হ্যালো বন্ধু, আজকের এই ভিডিওতে এই পিএফ অ্যাকাউন্টের ব্যালেন্স ঠিকমতো জমা পড়ছে কি না আর টোটাল কত ব্যালেন্স আছে সেটা কিভাবে দেখবেন সেই সম্বন্ধে আজকের এই ভিডিওটা। তাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। প্রথমত আপনাদের ফোনে বা কম্পিউটারে ক্রোম বক্স ওপেন করে আপনারা গুগলে পিএফ লিখে সার্চ করে নেবেন। সার্চ করার পর ঠিক এইরকম একটা ফেস ওপেন হবে, যেখানে এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন এবং তার নিচে ইউএন মেম্বার পাসবুক বলে অপশান দেওয়া থাকবে। এখানের মধ্যে মেম্বার পাসবুক বলে যে অপশানটা রয়েছে সেখানে আপনারা ক্লিক করে ফেলবেন। ক্লিক করার পর নতুন একটা ফেস ওপেন হবে এবং যেখানে এইরকম ধরনের ফেসটা আপনাদের দেখতে পাওয়া যাবে এবং ওপরে সাইন ইন অপশানে ইউএন নাম্বার পাসওয়ার্ড বলে কিছু অপশান দেওয়া থাকবে। সেখানে আপনাদের ইউএনএ আপনাদের যে ইউএন নাম্বারটা আছে সেখানে দেখে দেখে ইউএন নাম্বারটা আপনাকে টাইপ করতে হবে, আপনার যে ইউএন নাম্বারটা আছে, এবং নিচে পাসওয়ার্ডের জায়গায় আপনাকে যে পাসওয়ার্ডটা আপনার দেওয়া আছে সেই পাসওয়ার্ডটা আপনাকে টাইপ করে ফেলতে হবে। ইউএন নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আর একটা অপশান থাকবে যেটা ক্যাপচা বলে অপশান থাকে, সেটা হুবহু দেখে এখানে টাইপ করে ফেলবেন। এইগুলো সম্পূর্ণ টাইপ করা হয়ে গেলে সাইন ইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে রেজিস্টার নাম্বারটা আছে সেখানে একটা ওটিপি যাবে, অর্থাৎ আপনার যেটা পিএফের অ্যাকাউন্টে দেওয়া থাকবে সেই নাম্বারে একটা ওটিপি যাবে এবং সেই ওটিপিটা দেখে হুবহু টাইপ করে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করার পর আপনাদের যে পেজটা এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন যে পিএফের পেজটা সেটা খুলে যাবে। এখানে আপনার টোটাল অ্যাভেলেবেল ব্যালেন্স কত কী আছে এখানে আপনাদের শো করবে। এখান থেকে আপনি যদি নিচের দিকে স্ক্রল করেন তাহলে এখানে দেখতে পাবেন যে আপনি বর্তমান কোন কোম্পানিতে কাজ করছেন, হয়তো আপনি ধরুন দু তিনটে কোম্পানি চেঞ্জ করেছেন সেখানে দেখাবে। সার্ভিস হিস্ট্রিতে ক্লিক করলে এখানে আপনি কোন সালে কোথায় কাজ করেছিলেন, এখন বর্তমানে কী কাজ করছেন সমস্তটাই দেখা যাবে। এবং এখানে বর্তমানে আগের কোম্পানিতে আপনি কত কী করেছিলেন, কত টাকা জমা আছে, কত টাকা তুলেছেন, এখানে সমস্তটাই জানা যাবে। যেমন এখানে আট হাজার পাঁচশো চল্লিশ টাকা টোটাল উইথড্র দেখাচ্ছে আগের কোম্পানিতে। এবং কারেন্ট কোম্পানিতে চেক করতে পারেন যে আপনার কারেন্ট কোম্পানিতে কত টাকা এখন টোটাল আছে এবং কোনো উইথড্র হয়েছে কি না এদিকে যে, এবং নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন যে কীভাবে আপনার কন্ট্রিবিউশন জমা পড়েছে, অর্থাৎ কোম্পানি কত পে করছে এবং আপনার কাছ থেকে কত কী কাটছে, এখানে সমস্তটাই দেখতে পাবেন। ধন্যবাদ আমাদের এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য এবং এইরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।